গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী পিঠা নরম তুলতুলে ও রসালো দুধ সারস পিঠা, যেটা তৈরি করতে লাগবে না কোনো আটা, ময়দা, ঘি, বাটার। খুবই সহজে এবং অল্প উপকরণেই তৈরি করা যায়, যা মুখে দিলেই মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিশ্বাস করুন, এই পিঠাটা তৈরি করা এত বেশি সহজ এবং খেতে এত মজা, নরম তুলতুলে এবং রসালো, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। মডার্ন রেসিপির ভিড়ে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী পিঠার রেসিপিটা অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি ভেজে নিয়ে নিই, এখানে সম্পূর্ণ কাঁচা সুজিটা ব্যবহার করছি। আরও দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ। এবার একটি হুইস্ক দিয়ে সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পানি। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানিটা ব্যবহার করছি আর সম্পূর্ণ পানিটা একবারে দিচ্ছি না, অর্ধেক অর্ধেক করে দুই ধাপে অ্যাড করে দিব। এতে করে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমি এখানে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুই ধাপে পানিটা অ্যাড করে দেওয়ার পরে মিশ্রণটা খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিব। কোনো উপকরণের যেন কোনো দলা অংশ না থাকে এদিকটা খেয়াল রাখতে হবে এবং মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন এটা অনেকটা স্মুথ হয়ে আসে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মিশ্রণটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে মিশ্রণটাকে আবারও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন সুজিটা কিন্তু পানিটা অ্যাবজর্ব করে নিয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে এই পর্যায়ে মিশ্রণের মধ্যে সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে পারেন, তবে আমি এখানে পানি ব্যবহার করব না। পানির পরিবর্তে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপ করা যেতে পারে। এক চা চামচ দিচ্ছি বেকিং পাউডার এবং পিঠার মধ্যে থেকে যেন ডিমের কোনো বাজে স্মেল না আসে তার জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়া। আবারও হুইস্ক দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, দেখুন অনেক বেশি ঘনও না, আবার কিন্তু অনেক বেশি পাতলাও না। ব্যাটারটি উপর থেকে ফেললে হালকা একটু দাগ বোঝা যাচ্ছে, তারপরে কিন্তু ব্যাটারটা মিশে যাচ্ছে। এবারে পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি সিরামিকের ছোট ছোট বাটি নিয়েছি। আপনারা স্টিলের বাটি অথবা চায়ের কাপেও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। ফার্স্টে বাটিগুলোর মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে পরবর্তীতে পিঠাগুলো ডিমোল্ড করতে সুবিধা হবে।
এবারে তৈরি করে রাখা পিঠার ব্যাটারটা বাটির মধ্যে অর্ধেক পর্যন্ত দিয়ে দিচ্ছি, কারণ পিঠাগুলো ফুলে অনেকটাই উঁচুতে উঠে যাবে, বাটিগুলো একদম ভরে ফেলানো যাবে না, তাহলে বাটি উপচে পড়ে যাবে। এজন্য বাটির কিছুটা অংশ অবশ্যই ফাঁকা রাখতে হবে। সবগুলো বাটিতে ব্যাটার দিয়ে দেওয়ার পরে এবার এগুলোকে স্টিম করে নিব। এজন্য একটি স্টিমারে বাটিগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছি এবং চলে যাচ্ছি চুলাতে এগুলোকে স্টিম করার জন্য। চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন আমি স্টিমারটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে এবার স্টিম করে নিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর থেকে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগতে পারে। বিশ মিনিট পরে পিঠাগুলো আমি চেক করে নিচ্ছি। সবগুলি পিঠাই খুব সুন্দরভাবে হয়ে এসেছে, এগুলো কিন্তু একটিও কাঁচা নেই। এবার পিঠাগুলোকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চুলায় আরেকটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড দুধ। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা এবং তিনটি সাদা এলাচ, মুখগুলো ফেটে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে দুধটা জাল করে নিচ্ছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, দুধটাকে দ্রুত ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে নিয়ে দুধটাকে জাল করে ঘন করে নিতে পারেন, তাহলে মালাইটা অনেক বেশি টেস্টি হবে। তবে আমি সেই ঝামেলাটা না করে গুঁড়া দুধ দিয়ে দুধটাকে ঘন করে নিলাম। এবারে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা এখানে আখের গুড়টাও ব্যবহার করতে পারবেন। আবার যদি গুড় পছন্দ না হয় তাহলে চিনি দিয়ে ওই মালাইটা তৈরি করে নিতে পারবেন। নেড়ে চেড়ে গুড়টা যখন ভালোভাবে মিশে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি one third cup condense milk. এখানে ওয়ান থার্ড কাপের বেশি কনডেন্স মিল্ক ব্যবহার করা যাবে না। যদি আপনারা কনডেন্স মিল্ক বাড়িয়ে দিতে চান তাহলে গুড়ের পরিমাণটা অবশ্যই কমিয়ে দিবেন। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার দুধের মালাইটা। দেখতে পারছেন এটা কত বেশি লোভনীয় এবং কত বেশি রিচ হয়েছে। মালাইটা জাল করে আর বেশি ঘন করছি না, এই পর্যায়ে দুধের মালাইটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে ভাপিয়ে রাখা পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই পিঠাগুলোকে বের করতে বা মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে বা নষ্ট হবে। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে এভাবে বের করে নেবেন। দেখতে পারছেন পিঠাগুলো কত বেশি নরম, সফট এবং স্পঞ্জি হয়েছে। এবারে গরম গরম দুধের মালাইয়ের মধ্যে আমি পিঠাগুলোকে সরাসরি দিয়ে দিচ্ছি। মালাইটাকে কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না, যত দ্রুত সম্ভব গরম মালাইয়ের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। পিঠার উপরগুলো যেহেতু ভিজছে না, এই জন্য আমি চামচের সাহায্যে উপরগুলোকে একটু ভিজিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে ভিজতে রেখে দিব প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য। এটা মিনিমাম টাইম দিতে হবে। সব থেকে ভালো হয় যদি আপনি পিঠাগুলো রাত্রে বানিয়ে সারা রাত মালাইয়ের মধ্যে ভিজতে রেখে দেন। আমি ঠিক এই কাজটাই করেছি, সারা রাত রেখেছিলাম, পরের দিন সকালে আপনাদের দেখাচ্ছি। মাঝে মাঝে পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছিলাম যেন পিঠাগুলো সব দিক থেকে মালাইটা খুব ভালোভাবে সোক করে নিতে পারে। মাশাআল্লাহ, দেখতে পারছেন পিঠাগুলো কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে।
দেখেই অলরেডি জিভে পানি চলে আসছে। এত লোভনীয় একটি পিঠা কোনোভাবেই মিস করা যাবে না। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠার টেস্ট যেমন দুর্দান্ত, তেমনি এর মালাইটাও কিন্তু কোনো অংশে কম না। মনে হবে আপনি রসমালাই খাচ্ছেন। এবার একটি পিঠা আপনাদের কেটে দেখায়, তাহলে বুঝতে পারবেন এটা কতটা নরম তুলতুলে এবং রসালো। আমার কেটে নেওয়া দেখে হয়তো বুঝতে পারছেন, চামচ লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে। এখানে এক্সট্রা করে কোনো প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না আমাকে। এমন একটি লোভনীয় পিঠা হলে কে না খাবে বলেন তো? এবারে শীতের পিঠাপুলি আয়োজনে অবশ্যই আপনারা এই পিঠাটা রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।